ফুপু, আমি নামাজ পড়তে যাচ্ছি, তুমি এখনই আসো। আমি জায়নামাজটা বিছাচ্ছি, তুমি এসে পড়ো, ঠিক আছে? ও জুম্মা মুবারক সবাইকে।
জুম্মা মোবারক।
रुको जरा, सबर करो।
আচ্ছা, তোরা দুইজন কি মানুষ নাকি গিরগিটি? তোরা গিরগিটির না হানা কতন পর পরে খালি রং বদলাস, মানে কোন সময় কোন ভিডিও দেওয়া লাগে আর কোন সময় কোন ভিডিও না দেওয়া লাগে তা তোরা কিছুই বুঝোস না, খালি আন্দা গুন্দা উল্টা পাল্টা খালি ভিডিও ছাড়লেই হইব। এই দিয়ে কতন ইসলামিক ভিডিও, আবার এই দিয়ে কতন উড়া ধরা ড্যান্স, ওই শালার। হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরো একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কোন টপিকে তা তোমরা ভালো করে বুঝতে পারছো। এই দুইজন টিকটকারকে তোমরা মনে হয় চিনতে পারছো, আর আমি কিন্তু ওরে একবারই চিনি না, বুঝছো? ওরে আমি চিনছি কেমনে, আমি টিকটকে হঠাৎ করে ভিডিও দেখতেছিলাম আর তারপর ওরা আমার সামনে আইলো, আর আমার সামনে আইতে মারতে গো ওমা দেই বুরকা খুললে কইতেছে আসসালামু আলাইকুম। আমি তো থ খেয়ে গেলাম, আমি কই বুরকা খুললে সালাম দিল, তার মানে কোনো কাহিনী আছে। আর তারপর আমি একটু কষ্ট করে টিকটক অ্যাকাউন্টের ভিতরে ঢুকলাম, আর টিকটক অ্যাকাউন্টের ভিতরে ঢুকে আমি আরো বেশি থ খেয়ে গেলাম। আমি কই কাহিনী কি, ব্যাপারটা কি? ব্যাপার তেমন কিছুই না, মানে ঘরের ভিতরে দিয়ে ওরা বোরকা পরে, ঘরের বাইরে দিয়ে ওরা ধরা নাচে। আমি তো মানে আমার মাথা নষ্ট, আমি কই এটা কোন জগতে আইছে, এটা তো পৃথিবীর মানুষ না। আর ওরা যদি পৃথিবীরই মানুষ হইতো তাহলে ওরা ঘরের ভিতরে বোরকা পরে আবার দিয়ে বাইরে, ঠিক বাইরে যে মানে ওরা ওরা ড্যান্স টিকটক, এইগুলা কি ভাই, এইগুলা কি? আরে বেটা আমার সোসো লাগবো না, ও সরি সরি সরি, আমি আবার হিন্দিতে কথা কইকে। আরে বেটা আমার বাবু লাগবো না, তুই একবার ভেবে দেখ, তোর মাথা মধ্যে গোবর ছাড়া কিছু নাই। আর তোদের মাথার মধ্যে যদি বুদ্ধি থাকতো তাহলে তোরা এরকম কইরা টিকটক এরকম করবাইতি না।
আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
আজকে আমি কবরস্থানে যাব, আজিমপুরে আমার আব্বা আম্মার কবরে যাব, তারপরে আমার ভাইয়ের কবরে যাব, সূরা ইয়াসিন পড়ব।
তুই আজিমপুর যাবি না কই যাবি, তোর ভাইয়ের কবরও যাবি নাকি তোর মা বাবের কবরও যাবি, তোর নাকি তোর মায়ের কবরও যাবি, এটা তোর বিষয়। কিন্তু তুই টিকটক আইসা এগুলা ভিডিও কইরা দেওয়ার মানে কি বুঝলাম না। আর ওই কিন্তু আমাকে সালাম দিছিল বুঝছেন, আর আমি সালামের উত্তরটা কিন্তু খুব ভালোভাবে দিছি। আর আমি সালামের উত্তর দেওয়ার পরে ভাবলাম যে অন্য টপিকে কোনো একটা কথা বলবো কি, তারপরে আমি শুনি যে ওর ভাইয়ের কবরে যাবো, ওর মায়ের কবরে যাবো, যে সূরা ইয়াসিন পড়বো, মানে এইগুলা কি ভাই? আর তুই একটা কাজ করতে পারিস যে টয়লেটে যাইয়া যে বলবি গাইস আমি হাঁকতে আইছি, আমার হাগু হয় না, এই সেই বক্কর চক্কর, এরকম ভাবে ভিডিও বানা, তারপর তো ভালো লাগবো। কিন্তু এইগুলা ভিডিও টিকটকে ছাড়িস না।
আমি দাদা দাদি আর আমার কবির আঙ্কেলের জন্য মানে দোনোজনের সামনে একদম বসে ইয়াসিন সূরা আমি নিজে পাঠ করবো। আজকে কিন্তু তোমাকে আমি পাঠ করতে দিব না, আমি আজকে পড়বো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কবরের সামনে যায় সূরা ইয়াসিন পড়া হইয়া গেছে, আবার তার বাপ নাকি ভাই ওর জন্য দোয়া করা হইয়া গেছে। এখন আর কি শেষ, এখন আর তো বাকি নাই কিছুই। এখন শুধু একটা জিনিসই বাকি, কোন সময় বাসায় আইবো আর কোন সময় ইয়া গান সাইরা ওরা ধরে ড্যান্স করবো। আবার এই এক সপ্তাহ যাওয়ার পরে শুক্রবার আসলে আবার হেই ধার্মিক হয়ে যাব, নামাজ পড়বো, সালাম দিব, সূরা ইয়াসিন পড়বো, যা দোয়া করবো, বাস এগোর জীবন এরকমই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, তো তারা চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন।